আরে বেইমানের বাচ্চা, তুই আমার সাথে এত বড় নাটকটা কিভাবে করতে পারলি? এই একটা বাচ্চার জন্য মানুষ হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে, কত কষ্ট করে, আর তুই তোর বয়ফ্রেন্ডের কথা ভেবে, তোর ফিটনেসের কথা ভেবে তুই বাচ্চা নিসনি। আরে এই, আমার থেকে, আমার সংসার থেকে, আমার বাচ্চার থেকে তোর বয়ফ্রেন্ডের মূল্য তোর কাছে বেশি।
ভাইয়া তুমি চুপচাপ থাকো, ভাবি যে তোমার প্রতিনিয়ত ঠকাচ্ছে এটা প্রমাণ তোমাকে আমি আজকে দেখাবো।
কি রে ভাই, কি বলছিস এসব? তোর ভাবি আমাকে কেন ঠকাবে? ও আমাকে অনেক ভালোবাসে। তাছাড়া আমি তিন মাস পরে ছুটিতে আসছি, কি শুরু করেছিস এগুলা?
ভাইয়া ভাবি কোন তোমাকে ভালোবাসে না, ভাবি ভালোবাসে অন্যজনকে।
আরে তোর মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি? কি সব উল্টাপাল্টা কথা বলছিস তুই?
আর তুমি দেখো এখন খারাপ তোমাকে
কিরে, তুই আমার রুমে কি করিস?
কিছু না ভাবি।
আরে এটা তুই কি করলি? এই ছোট লোকের বাচ্চা, এটা তুই কি করলি? হ্যাঁ, আজকে তোর ভাইয়ের আসার কথা ছিল। আল্লাহ, আমি এখন কি করব?
তার মানে ভাবি তুমি প্রেগনেন্ট না, তুমি আমার ভাইকে প্রতিনিয়ত ঠকাচ্ছ।
এই ছোট লোকের বাচ্চা, তোর ভাইকে আমি ঠকাবো না কি করবো সেটাকে আমি তোর কাছে বলবো?
ভাবি আমার ভাই তোমাকে এত ভালোবাসে আর তুমি আমার ভাইকে এভাবে ঠকাচ্ছ। আজকে বাসায় ভাই আসলে সব বলে দেবো তুমি যে প্রেগনেন্ট না।
এই শয়তানের বাচ্চা, তোর কথা আমার স্বামী বিশ্বাস করবে? এই তুই ভুলে যাস না যে তুই আমার স্বামীর সৎ ভাই। তোর আমি এমন অবস্থা করব তুই তোর কথা বলার শক্তি হারিয়ে ফেলবি, বুঝছিস?
ভাবি তুমি যদি মেরেও ফেলো না তাও আমি ভাইয়াকে বলে দেবো যে তুমি প্রেগনেন্ট না।
কি তুই কি বললি? তুই তোর ভাইকে সব কথা বলে দিবি? তাহলে তো আমার এই সোজা আঙুলটা বাঁকা করতেই হয়। ঠিক আছে শোন, তোকে আজকেই আমি এই বাসা থেকে বের করে দিব, দেখি তুই এই বাসায় আবার কিভাবে আসিস।
ভাবি আমার ভাই একজন পুলিশ অফিসার, আমার ভাই দেশ ও জনগণের সেবা করছে, তুমি তারই স্ত্রী হয়ে তাকে ঠকাচ্ছ।
এই ছোট লোকের বাচ্চা, তুই লেকচার কমাই দে, ঠিক আছে? তোর ভাই পুলিশ অফিসার হয়েছে তাতে কি হয়েছে? হ্যাঁ, তোর ভাইকে না আমি কখনোই ভালোবাসি না, ঠিক আছে? আমার বিয়ের আগে আমার একটা বয়ফ্রেন্ড ছিল, আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি এখনো পর্যন্ত, ঠিক আছে? আমি তোর ভাইকে বিয়ে করছি কেন জানিস? তোর ভাই পুলিশের চাকরি করে, তোর ভাইয়ের অনেক টাকা পয়সা আছে। আসুন, আমার বাবা তোর ভাইয়ের সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে, আর আমিও টাকা পয়সা লোভে বিয়ে করেছি।
তার মানে ভাবি তুমি আমার ভাইয়াকে ভালোবাসো না, তুমি আমার ভাইয়ের টাকা পয়সাকে ভালোবাসো।
হ্যাঁ, তোর ভাইকে আমি টাকা পয়সার জন্য ভালোবাসি। কি তুই বলে দিবি? তুই যদি এই কথা তোর ভাইকে বলে দেওয়ার চেষ্টা করিস না, তাহলে তোকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দিব।
এই কার বাসা থেকে কাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি?
শ্রাবণ, তুমি? শ্রাবণ, তোমার না বিকেলে আসার কথা ছিল?
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার বিকালে আসার কথাই ছিল, কিন্তু আমার ছোট ভাই আমাকে বলল, ভাইয়া তুমি একটু আগেই আসো, তোমাকে আমি একটা সারপ্রাইজ দেব। আমি বলছি সারপ্রাইজ? কি সারপ্রাইজ? ও আমাকে বলল, ভাইয়া তোমার বউ তোমাকে প্রতিনিয়ত ঠকায়, অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে, এমনকি ভাবি প্রেগনেন্ট না। তখন ওর কথা শুনে আমি ওকে বললাম, তুই সব উল্টাপাল্টা কথা বলছিস, ও কেন আমাকে ঠকাবে, আর ও তো প্রেগনেন্ট। তখন ও বললো, ঠিক আছে ভাইয়া, তুমি আমার কথা বিশ্বাস করছো না তো, তুমি একটু আগে বাসায় আসবা, আর আমি তোমাকে দরজার পিছনে লুকাতে বলবো, তুমি লুকিয়ে থাকবা, আর এখানে যা যা কথা হয় সবকিছু নিজের কানে শুনবা। তারপর ওর কথা মতো আমি দরজার আড়ালে দাঁড়িয়ে আমি যা নিজের কানে শুনলাম, যা নিজের চোখে দেখলাম, আমি নিজের চোখে বিশ্বাস করাতে পারছি না, নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। তুই এত বড় জঘন্য, তুই এত খারাপ হয়ে গেছিস, তুই আমাকে ছেড়ে অন্য আরেকটা ছেলেকে ভালোবাসিস, আমাকে বিয়ে করার আগে অন্য ছেলেকে ভালোবাসতি, তাকে এখনো ভালোবাসিস। এমনকি তুই দিনের পর দিন আমাকে বলেছিস তুই প্রেগনেন্ট, আর আজকে আমি এটা কি দেখলাম, তুই প্রেগনেন্ট না, তুই প্রেগনেন্ট হওয়ার অভিনয় করে গেছিস এতদিন। তার মানে তুই এতদিন আমাকে মিথ্যা কথা বলেছিস, আমার সাথে মিথ্যা অভিনয় করেছিস। এই তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমারটা খেয়ে আমারটা করে আমার বাড়িতে থেকে অন্য ছেলের সাথে প্রেম করিস, আর আমার সাথে দিনের পর দিন মিথ্যা কথা বলিস। তাই তো বলি, আমি তিন মাস পর পর ছুটিতে আসার পরেও তোর পাশে বসতে দিস না, তোর কাছে ঘেঁষতে দিস না, তুই নানান রকমের বাহানা আমাকে দিস। আমি এখন সবকিছু বুঝতে পেরেছি, আমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। তুই অন্য ছেলেকে ভালোবাসিস আর তুই প্রেগনেন্ট না, এটা যাতে আমি বুঝতে না পারি তাই তুই এত বাহানা দিয়েছিস আমাকে। আরেকটা কথা কি বললি, তুই আমাকে বিয়ে করেছিস, আমাকে বিয়ে করার আগে অন্য ছেলের সাথে তোর রিলেশন ছিল, আমাকে বিয়ে করেছিস আমার টাকা পয়সার লোভে। হ্যাঁ, তুই এত বড় জঘন্য, তুই সবসময় বলতিস আমাকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস। এই তোর ভালোবাসার নমুনা, তুই আমাকে ছেড়ে অন্য ছেলের সাথে পরকীয়া করিস, আর তুই আমাকে দিনের পর দিন আমাকে স্বপ্ন দেখিয়েছিস আমি বাচ্চার বাবা হব, আর তুই কিনা আমাকে এভাবে ঠকালি।
দেখো শ্রাবণ, তুমি যেহেতু সবকিছু জেনেই ফেলেছো, তাহলে তোমাকে বলে দিই, আমি যা কিছু করেছি সবকিছু আমার বয়ফ্রেন্ডের জন্যই করেছি। আমার বয়ফ্রেন্ড আমাকে বলেছিল যদি আমি এখনই বাচ্চা নেই তাহলে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আর ওর কথা শুনেই আমি এই নাটকটা করেছি। আমি আমার পেটে বেলুন ঢুকিয়ে এতদিন তোমার সাথে অভিনয় করেছি।
আরে বেইমানের বাচ্চা, তুই আমার সাথে এত বড় নাটকটা কিভাবে করতে পারলি? এই একটা বাচ্চার জন্য মানুষ হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে, কত কষ্ট করে, আর তুই তোর বয়ফ্রেন্ডের কথা ভেবে, তোর ফিটনেসের কথা ভেবে তুই বাচ্চা নিসনি। আরে এই আমার থেকে, আমার সংসার থেকে, আমার বাচ্চার থেকে তোর বয়ফ্রেন্ডের মূল্য তোর কাছে বেশি। ঠিক আছে, তোর কাছে যেহেতু আমার মূল্য নেই, আমার সংসারের মূল্য নেই, আমার বাচ্চার মূল্য নেই, তোর কাছে তোর বয়ফ্রেন্ডই সব। তুই তোর বয়ফ্রেন্ডের কাছে চলে যা, আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না, আমি তোর সাথে সংসার করবো না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো।
শ্রাবণ, আমি জানি যে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তারপরও তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আজকের পর থেকে আমার বয়ফ্রেন্ডের সাথে কোনো যোগাযোগ রাখবো না। আমি এখন থেকে তোমার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো, নিজের মতো করে সংসার করব। তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ।
তুই এতদিন আমাকে অনেক মিথ্যা কথা বলেছিস, আমার সাথে মিথ্যা অভিনয় করেছিস। আমি আগে সবকিছু চোখ বুজে সহ্য করে নিতাম, চোখ বুজে বিশ্বাস করে নিলেও এখন আমি কিছুই বিশ্বাস করব না, কারণ তোর আসল রূপটা আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। আমি তোকে চিনে ফেলেছি। আরে তুই তো একটা অমানুষ, তুই আমারটা খেয়ে আমারটা করে আমার সাথে বেইমানি করেছিস। তোকে আমি ক্ষমা করব? তোকে আমি ক্ষমা করব না। আরে আমি পুলিশ অফিসার, আমি দেশের সেবা করি, জনগণের সেবা করি, আর তুই কিনা আমার বাড়িতে বসে অন্য পুরুষের সেবা করিস? তোর মতো নারীর সাথে আমি সম্পর্ক রাখবো? কখনোই না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। আর ভাই, তোকে অনেক ধন্যবাদ রে, কারণ তুই যদি আমাকে না জানাতি আমি তো এই সবকিছু জানতেই পারতাম না। মিষ্টিকে তো আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, ও যা বলতো আমি সবকিছু বিশ্বাস করে নিতাম। আজকে আমি নিজের চোখে সবকিছু দেখে, নিজের কানে সবকিছু শুনে, আমি আমার নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না।